Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখবো আজকে second December twenty twenty ফাইভে কী কী গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে, তার সাথে সাথে রিলেটেড স্ট্যাটিক জিকেগুলো। আজকের প্রথম প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, একটা স্পোর্টস কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে। দেখো, দু হাজার তিরিশ কমনওয়েলথ গেমস কোথায় অনুষ্ঠিত হবে? দু হাজার তিরিশের কমনওয়েলথ গেমস এটা হবে কোথায়? আমেদাবাদে। এবছর এটা রিসেন্টলি অ্যানাউন্স হয়েছে। দু হাজার তিরিশের যে কমনওয়েলথ গেম সেটা কোথায় হবে? আমেদাবাদে। তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সের ইবুক, মান্থলি বা ইয়ারলি কম্পাইলেশন এগুলো আমাদের knowledge account অফিসিয়াল অ্যাপের ইবুক সেকশন থেকে কালেক্ট করতে পারবে। যারা পিডিএফ থেকে পড়াশোনা করতে চাও তারা knowledge account অফিসিয়াল অ্যাপটা ডাউনলোড করে ওখান থেকে পড়াশোনা করতে পারো। আচ্ছা দেখো, এটা হচ্ছে আমাদের চব্বিশতম সংস্করণ এই কমনওয়েলথ গেমটা আমেদাবাদ আয়োজন করবে, নরেন্দ্র মোদী স্টেডিয়ামে হবে। দু হাজার ছাব্বিশ যে কমনওয়েলথ গেম এটা হয়েছিল, মানে এর পরের বছরেই যেটা হবে তোমার হচ্ছে গ্লাসগোতে, স্কটল্যান্ডের স্কটসটাউন স্টেডিয়ামে হবে। এবং উনিশশো সত্তর আর উনিশশো ছিয়াশি সালে এডিনবার্গে দু হাজার চোদ্দো সালের গ্লাসগোতে গেমসের পরেই স্কটল্যান্ডে আয়োজিত চতুর্থ কমনওয়েলথ গেমস হবে দু হাজার ছাব্বিশের, মানে নেক্সট ইয়ারে কিন্তু আমাদের কমনওয়েলথ গেমসটা আছে। আচ্ছা, এইবার কমনওয়েলথ গেমস সম্পর্কে কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন যেগুলো তোমাদের প্রায়শই এক্সামে আসতে দেখা যায়, এগুলোকে আমরা স্ট্র্যাটেজিকেও বলতে পারি। যেমন উনিশশো ত্রিশ সালে কানাডার হ্যামিল্টনে প্রথম কমনওয়েলথ গেম হয়েছিল। আর অলিম্পিকের পর কমনওয়েলথ গেম বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ক্রীড়া উৎসব। বিশ্বের বৃহত্তম ক্রীড়া উৎসব হচ্ছে অলিম্পিক, আর দ্বিতীয় বৃহত্তম ক্রীড়া উৎসব হচ্ছে এই কমনওয়েলথ গেমস। গেমগুলো চার বছরে একবার অনুষ্ঠিত হয়, চার বছর ছাড়া ছাড়া হয়, তবে শুধুমাত্র অলিম্পিক বছরের মধ্যে হয়। উনিশশো ত্রিশ সাল থেকে উনিশশো বিয়াল্লিশ আর উনিশশো ছেচল্লিশ এই দুটো বছর শুধু হয়নি, তারপর থেকে প্রত্যেক চার বছর ছাড়া ছাড়া এই গেমটা হচ্ছে। দু হাজার আঠেরোর যে কমনওয়েলথ গেমস এটা হয়েছিল কোথায়? অস্ট্রেলিয়ার গোল্ড কোস্টে। দু হাজার বাইশে হয়েছিল ইংল্যান্ডের বার্মিংহামে। মানে এটা হচ্ছে আমাদের লাস্ট দুটো ভেন্যু, এবং এর পরবর্তী যেটা হবে সেটা হচ্ছে দু হাজার ছাব্বিশে। কেমন? আচ্ছা, কমনওয়েলথ গেমস ফেডারেশনের অন্তর্বর্তীকালীন সভাপতি রয়েছেন ডোনাল্ড রুকারে। প্রতিষ্ঠিত হয়েছিল এটা নাইনটিন থার্টি টুতে, সদর দপ্তর রয়েছে ইংল্যান্ডের লন্ডনে। বাহাত্তরটা মেম্বার অ্যাসোসিয়েশন। হ্যাঁ, সকলকে good morning, very good morning. চলো কন্টিনিউ করো। বাহাত্তরটা মেম্বার অ্যাসোসিয়েশন তোমার হচ্ছে রয়েছে কমনওয়েলথ গেমস ফেডারেশনে। আচ্ছা, এর সরকারি ভাষা হচ্ছে তোমার ইংরাজি।
আর দু হাজার বাইশের যে বার্মিংহাম কমনওয়েলথ গেম হয়েছিল সেখানে এক নম্বর স্থানে ছিল Australia. Railway group D, S S C G D, তোমাদের জন্য খুব কিন্তু ইম্পর্ট্যান্ট এই টেবিলটা ভালো করে দেখে রাখো। অস্ট্রেলিয়া এক নম্বর র্যাঙ্কে, সাতষট্টিটা টোটাল গোল্ড আর টোটাল একশো আটাত্তরটা হচ্ছে মেডেল। তোমাদের যারা যারা গ্রুপ সিতে রয়েছে তোমাদের স্পোর্টস কারেন্ট অ্যাফেয়ার্সের কথা বলেছে না, তো এইটা ভালো করে দেখে রাখবে। বার্মিংহামে কমনওয়েলথ গেম হয়েছিল, দেখো বার্মিংহাম, ঠিক আছে। এ দেখো দু হাজার মানে বাইশে যেটা হয়েছিল সেখানে আমাদের ভারত ছিল চার নম্বর স্থানে, টোটাল একষট্টিটা এখানে আমাদের তোমার হচ্ছে ইয়ে হয়েছিল, মেডেল পেয়েছিল, ঠিক আছে। আচ্ছা, কোন দেশকে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন পোলিও মুক্ত হিসেবে ঘোষণা করেছে? ইন্দোনেশিয়া। হ্যাঁ, ইন্দোনেশিয়া ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনকে পোলিও মুক্ত হিসেবে ঘোষণা করেছে। আচ্ছা, তোমরা knowledge account অফিসিয়াল অ্যাপে বিভিন্ন কোর্স, এখানে সরকারি চাকরির বিভিন্ন পরীক্ষা বিষয় ভিত্তিক বিভিন্ন ব্যাচ কোর্স এইখান থেকে করতে পারো। এখানে knowledge account অফিসিয়াল অ্যাপটা ডাউনলোড করে নাও। আর এই বিষয়ে কিছু জিজ্ঞাসা করার থাকলে তোমরা এই নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপ অথবা কল করতে পারো আমাদের সাথে। আচ্ছা, এবারে যেটা দেখবো সেটা হচ্ছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন ইন্দোনেশিয়াকে পোলিও মুক্ত দেশ হিসাবে ঘোষণা করেছে। দীর্ঘদিনের টিকাকরণ অভিযান, নজরদারি আর স্বাস্থ্য ব্যবস্থা শক্তিশালী করার ফলেই এটা সম্ভব হয়েছে। সাতাশে মার্চ দু হাজার চোদ্দো তারিখে ভারতকে আনুষ্ঠানিকভাবে পোলিও মুক্ত ঘোষণা করা হয়। আর পোলিও টিকা আবিষ্কার করেছিলেন অ্যালবার্ট সাবিন। পোলিও রোগের জন্য দায়ী যে ভাইরাস সেটা হচ্ছে একক স্ট্র্যান্ডেড আরএনএ ভাইরাস, যেটা পিকোর্না ভিরিডি পরিবারের অন্তর্গত। এই দুটো যে লাস্ট পয়েন্ট বললাম এগুলো দেখো তোমাদের কিন্তু স্ট্যাটিক জিকে ইম্পর্টেন্ট। চব্বিশে অক্টোবর বিশ্ব পোলিও দিবস পালন করা হয়। এই তিনটেই তোমাদের কিন্তু এখানে জিকে কভার হয়ে গেল। ওকে, এবারে চলে আসবো আমরা, দেখো ইন্দোনেশিয়া, এটা হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়া এবং ওশিয়ানিয়ার একটা দেশ, যেটা ভারত আর প্রশান্ত মহাসাগরের মধ্যে অবস্থিত। এর রাজধানী কোথায়? জাকার্তা। রাষ্ট্রপতি Prabowo Subianto. World Health Organization এর সদর দপ্তর হচ্ছে সুইজারল্যান্ডের জেনেভাতে রয়েছে। এবার প্রতিষ্ঠিত হয় সেভেন্থ এপ্রিল নাইনটিন ফর্টি এইটে। আর এর মহাপরিচালক হচ্ছেন টেড্রোস অ্যাডহানম গেব্রেইসাস। ঠিক আছে, এই এই জায়গাগুলো দেখো আমি তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের সাথে কভার করি, এগুলো কিন্তু ভালো করে করে রাখবে, এইগুলো কিন্তু তোমাদের আসছে। এবার কোন খেলোয়াড়কে পিছনে ফেলে রোহিত শর্মা ওডিআইতে সর্বোচ্চ ছক্কা হিটারের রেকর্ড গড়েন? কোন খেলোয়াড়কে বলেছে? তো এখানে আমাদের কি হয়ে যাবে? শাহিদ আফ্রিদি।
রোহিত শর্মা ওয়ানডে ক্রিকেটে সর্বকালের সর্বোচ্চ ছক্কা হিটার হয়েছেন। পাকিস্তানের শহীদ আফ্রিদিকে পিছনে ফেলে এই রেকর্ড করেছেন তিনি। এই রেকর্ডটা তৈরি হয় থার্টিথ নভেম্বর দু হাজার পাঁচে রাঁচিতে যে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে প্রথম ওডিআই ম্যাচ হচ্ছিল সেখানে। তারপর দু হাজার পঁচিশ সালে ভারতের খাদ্যশস্য উৎপাদন কত ছিল? তিনশো সাতান্ন মিলিয়ন টন। দু হাজার পঁচিশ সালে ভারতের খাদ্যশস্য উৎপাদন ছিল, ভারত তিনশো সাতান্ন মিলিয়ন টন খাদ্যশস্য উৎপাদন করে সর্বকালের রেকর্ড করেছে দু হাজার পঁচিশে। মন কি বাতের একশো আঠাশতম পর্বে ঘোষণা করেছেন থার্টিথ নভেম্বর এটা। দেশে খাদ্য আত্মনির্ভরতা বেড়েছে অনেক, গত এক দশকে উৎপাদন বেড়েছে একশো মিলিয়ন টন। আধুনিক কৃষি প্রযুক্তি আর সম্প্রসারণের ধারাবাহিক প্রচেষ্টা, এটা অগ্রগতি হয়েছে, এটার জন্যই ডেভেলপ হয়েছে এত। এবার হচ্ছে আমাদের ভারত কত ভোট পেয়ে আইএমও কাউন্সিলে পুনর্নির্বাচিত হয়? আইএমও কাউন্সিলে পুনর্নির্বাচিত হয়েছে একশো চুয়ান্নটা ভোট পেয়ে। I IMO মানে হচ্ছে ইন্টারন্যাশনাল মেরিটাইম অর্গানাইজেশন। তো এর একটা এরকম ভোট হয়েছিল যেখানে আমাদের একশো উনসত্তরটা বৈধ ভোটের মাধ্যমে একশো চুয়ান্ন ভোট পেয়ে ক্যাটাগরি বিতে সর্বোচ্চ ভোটে জয়ী হয়েছে আমাদের ইন্ডিয়া। এরপর দ্বিতীয়বার ভারত ক্যাটাগরি বিতে সর্বোচ্চ ভোটপ্রাপ্ত দেশ। এর আগের বারও একবার হয়েছে আর এটাও একবার হলো, পরপর দ্বিতীয়বার হলো এটা। নির্বাচন অনুষ্ঠিত হয়েছে লন্ডনে থার্টি ফোর্থ আইএমও অ্যাসেম্বলিতে। আচ্ছা, এবার হচ্ছে আমাদের কাউন্সিলে তিনটে ক্যাটাগরি থাকে, দেখে নাও। এটা তোমাদের একটু অ্যাডভান্স লেভেল আমি বলে দিই। আন্তর্জাতিক শিপিং সার্ভিস প্রদানকারী সবচেয়ে বড় দেশগুলো এটা। এই দেশগুলো যারা বিশ্বব্যাপী সবচেয়ে বেশি জাহাজ চালায়, শিপিং সার্ভিস দেয়, বড় বড় শিপিং দেশ, যেমন প্রচুর মালবাহী জালা জাহাজ যারা চালায় তারা ক্যাটাগরি এ। ক্যাটাগরি বি হচ্ছে যেসব দেশ সমুদ্র বাণিজ্যে সবচেয়ে বড় ভূমিকা রাখে, আর ক্যাটাগরি সি হচ্ছে সামুদ্রিক পরিবহন বা নেভিগেশনে বিশেষ স্বার্থ সম্পন্ন যে দেশগুলো থাকে। এই তিনটে ক্যাটাগরি কাউন্সিলে থাকে। ভারত এই ক্যাটাগরি বিতে, মানে এই ক্যাটাগরি বিতে কাজ করে এবং এর সাথে রয়েছে জার্মানি, ফ্রান্স, কানাডা, তারপরে United Arab Emirates, Australia, Spain, Sweden, Netherland, Brazil, ঠিক আছে, এরা থাকে। আচ্ছা, এবারে চলে আসবো ডাব্লিউপিএল দু হাজার ছাব্বিশ নিলামে সবচেয়ে কনিষ্ঠ খেলোয়াড় কে হয়েছেন? ডাব্লিউপিএল দু হাজার ছাব্বিশ নিলামে সব সবচেয়ে কনিষ্ঠ খেলোয়াড় হয়েছে দিয়া যাদব। ডাব্লিউপিএল মেগা অকশন সর্বকনিষ্ঠ ক্রিকেটার ইনি হয়েছেন, তাকে দিল্লি ক্যাপিটাল দল দশ লাখ টাকা দিয়ে কিনেছে। ডাব্লিউপিএল দু হাজার ছাব্বিশ নিলামে দীপ্তি শর্মা সব থেকে দামি খেলোয়াড় হয়েছে, এটা মনে রাখবে, এটা খুব ইম্পর্টেন্ট স্ট্র্যাটেজিক একটা তোমাদের রেলওয়ে পরীক্ষা যারা যারা দেবে তাদের জন্য কিন্তু এগুলো একদম মানে ভালোভাবে স্টার মার্ক করে নোট করে রাখবে। তাকে কেনা হয়েছে তিন দশমিক দু কোটি টাকা, যেটা ডাব্লিউপিএল ইতিহাসে সর্বোচ্চ। ইউপি ওয়ারিয়ার্স তাকে তিন দশমিক দু কোটিতে কিনেছিল। দু হাজার পঁচিশে ওমেন্স প্রিমিয়ার লিগ, যেটা এটা বলা হচ্ছে ডাব্লিউপিএল টোয়েন্টি টোয়েন্টি ফাইভ।
ঠিক আছে, Tata W P L twenty twenty five এটার মানে স্পন্সর নেম আর কি। আর চ্যাম্পিয়ন দু হাজার পঁচিশে Mumbai Indians, runners up Delhi Capitals. তারপরে India Trade Promotion Organisation, I T P O বলে এটাকে, ইন্ডিয়া ট্রেড প্রমোশন অর্গানাইজেশনের নতুন চেয়ারম্যানকে? তো দেখো এখানে Javed Ashraf India Trade Promotion অর্গানাইজেশনের নতুন চেয়ারম্যান হয়েছেন। কেমন? আর জাভেদ আশরাফ একজন অবসরপ্রাপ্ত আইএফএস অফিসার, ভারতের বিভিন্ন দেশে রাষ্ট্রদূত হিসাবে কাজ করেছেন ইনি। ফ্রান্স, সিঙ্গাপুর এরকম জায়গায় ইনি কাজ করেছেন রাষ্ট্রদূত হিসাবে। আইটিপিও হচ্ছে ভারতের আন্তর্জাতিক বাণিজ্য মেলা আর ইভেন্ট আয়োজন করে থাকে। ঠিক আছে, আন্তর্জাতিক বাণিজ্য মেলা বা ইভেন্ট আয়োজনকারী সংস্থা হচ্ছে আমাদের আইটিপিও। এরপরে ইনল্যান্ড ওয়াটারওয়েজ অথরিটি অফ ইন্ডিয়ার নতুন চেয়ারম্যানকে? ইনল্যান্ড ওয়াটারওয়েজ অথরিটি অফ ইন্ডিয়ার নতুন চেয়ারম্যান হচ্ছেন সুনীল পালিওয়াল। সুনীল পালিওয়ালেও একজন আইএএস অফিসার। আভ্যন্তরীণ জলপথ কর্তৃপক্ষ উনিশশো ছিয়াশি সালের অক্টোবরে জাহাজ চলাচল আর নৌ চলাচলের জন্য আভ্যন্তরীণ জলপথের উন্নয়ন আর নিয়ন্ত্রণের জন্য গঠিত হয়েছিল। কর্তৃপক্ষ জাতীয় জলপথে বিভিন্ন অবকাঠামোগত উন্নয়ন কাজ করে। এরপরে আন্দ্রে রাসেল কোন ভূমিকায় কে কে আরে যোগ দিচ্ছেন? আন্দ্রে রাসেল হচ্ছেন পাওয়ার কোচ। একশো চল্লিশটা আইপিএল ম্যাচ খেলার পর ইনি অবসর নিয়েছেন। পরের বছর মানে দু হাজার ছাব্বিশ সালের জন্য কে কে আরে পাওয়ার কোচ হিসাবে তিনি যোগ দিচ্ছেন। আন্দ্রে ডোয়াইন রাসেল, এনার ডাকনাম হচ্ছে ড্রে রাস, একজন জামাইকান প্রাক্তন আন্তর্জাতিক ক্রিকেটার, যিনি ওয়েস্ট ইন্ডিজের হয়ে এবং জামাইকার হয়ে ঘরোয়া ক্রিকেটের অলরাউন্ডার হিসেবে আন্তর্জাতিক ক্রিকেট খেলেছেন। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক উত্তর পূর্ব ভারতের জন্য মোট কত মিলিয়ন ডলারের ঋণ অনুমোদন করেছে? উত্তর পূর্ব ভারতের জন্য চারশো পঁচাত্তর দশমিক আট মিলিয়ন ইউএস ডলার অনুমোদন করেছে। অসমে বড় বড় হাসপাতাল তৈরি, পুরনো হাসপাতালকে মডার্নাইজেশন করা, নতুন মেডিকেল কলেজ তৈরি, ডাক্তার নার্সদের প্রশিক্ষণ আরও ভালো করা, এই সমস্ত কিছুর জন্য। মেঘালয় সাতাত্তর মিলিয়ন ইউএস ডলার দিয়েছে মেঘালয় ইকো ট্যুরিজম বাড়ানোর জন্য আর মানুষের জন্য চাকরি আর জীবিকা বাড়ানোর জন্য, পরিবেশ রক্ষা উন্নয়ন করার জন্য। টেকসই জীবিকা, কৃষি, নারীর ক্ষমতায়ন, পরিবেশগত স্থিতিশীলতা শক্তি করা, বিশ্বমানের স্বাস্থ্য অবকাঠামো তৈরি করা, আঞ্চলিক অর্থনৈতিক প্রবৃদ্ধি বাড়ানো, এগুলোই হচ্ছে এটার লক্ষ্য। এই অনুদান দিয়েছে যাতে এগুলো ঠিকঠাক হয়। এবার এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের হেডকোয়ার্টার আমরা কোথায় জানি? মান্দালুয়েংয়ে রয়েছে, ফিলিপিন্সের। প্রতিষ্ঠিত হয়েছিল নাইনটিন সিক্সটি সিক্সে। সভাপতি মাসাতো কান্দা, আর সদস্যপদ উনসত্তরটা দেশ। ঠিক আছে, এই পর্যন্ত আজকের প্রশ্ন। এবার আগের দিনের হোমওয়ার্কগুলো দেখে নেব। কর্দমকুলাই জলবিদ্যুৎ কেন্দ্র, এটা তামিলনাড়ুর তিরুনেলভেলি জেলাতে রয়েছে। আর ভারতের ব্রহ্মপুত্র নদীতে পাখির পায়ের ন্যায় বদ্বীপ।
কৃষ্ণাতে দেখা যায়, কৃষ্ণা নদীতে পাখির পায়ের মতো বদ্বীপ দেখা যায়। ঠিক আছে। আচ্ছা, এবার আজকের প্রশ্ন থাকবে ওয়াকার কাপ কোন খেলার সাথে জড়িত, অফসাইড ট্র্যাপ শব্দটা কোন খেলায় ব্যবহৃত হয়, এগুলো শেষকালে আমাকে কমেন্ট বক্সে তোমরা জানাবে। আচ্ছা, এবারে ফার্স্ট ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভে যেগুলো ছিল সেগুলো আমরা চট করে রিভাইজ করে নেবো। চলো, প্রথম প্রশ্ন কি ছিল? ইন্টারপোলের নতুন সভাপতি হিসাবে কে নির্বাচিত হয়েছেন? ইন্টারপোলের নতুন সভাপতি, একটা ভালো অ্যাপয়েন্টমেন্ট ছিল, দেখি বলো। Yes, Lucas Philip. তারপরের প্রশ্ন ছিল Indian of the year twenty twenty five পুরস্কারে কে সম্মানিত হয়েছেন বলো? Indian of the year twenty twenty five পুরস্কারে সম্মানিত হয়েছেন জয় শাহ। তারপরে অন্ধ্রপ্রদেশের মোট কতগুলো জেলা হয়েছে নতুন অনুমোদনের পর? এখন টোটাল কতগুলো অন্ধ্রপ্রদেশের জেলা? উনতিরিশটা। আচ্ছা, টিএইচডিসি ইন্ডিয়ার নতুন সিএমডি হিসাবে কে নিযুক্ত হয়েছে? অতিরিক্ত দায়িত্বপ্রাপ্ত শিপন গর্গ। তারপর দু হাজার পঁচিশ সামার ডিফ অলিম্পিক্সে মোট ভারত কতগুলো পদক পেয়েছে? রেলওয়ের জন্য একদম তোমাদের পুরো এগুলো ছাঁকা ছাঁকা প্রশ্ন। কি হবে এটা? কুড়িটা। আচ্ছা, ডাব্লিউপিএল টোয়েন্টি টোয়েন্টি সিক্স নিলামে সবচেয়ে দামি খেলোয়াড় কে হয়েছেন? Deepti Sharma. Surya Kiran nineteen twenty twenty five কোন দুটি দেশের যৌথ সামরিক মহড়া? ভারত এবং নেপাল। আন্তর্জাতিক জ্যোতির্বিজ্ঞান ইউনিয়ন সম্প্রতি কোন ভারতীয় বিজ্ঞানীর নামে মঙ্গল গ্রহের একটি গর্তের নামকরণ করেছে? M S Krishnan. আচ্ছা, বিশ্ব এইডস দিবস কবে পালন করা হয়? ফার্স্ট ডিসেম্বর পালন করা হয় বিশ্ব এইডস দিবস। কোন রাজ্য জগন্নাথোয়া প্রভাব উৎসবকে রাজ্য উৎসব হিসেবে ঘোষণা করেছে? অন্ধ্রপ্রদেশ। কোন দিন প্রতি বছর লালা লাজপত রায়ের মৃত্যুবার্ষিকী পালন করা হয়? সতেরোই নভেম্বর। ভারতের প্রথম মডার্ন রিভার ফেরি টার্মিনাল কোথায় উদ্বোধন করা হয়েছে?
গুয়াহাটি। চলো, এগুলোই ছিল আজকের জন্য। আগের দিনের কারেন্ট অ্যাফেয়ার্স ছিল। তোমরা নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে রাখো প্রতিদিন কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেট পাওয়ার জন্য। আর এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল, অন্যান্য ক্লাসের নোটিফিকেশান পাওয়ার জন্য টেলিগ্রামটাতে অবশ্যই যুক্ত হয়ে যেও। আর knowledge account অফিসিয়াল অ্যাপে তোমাদের এখানে ফ্রি কোর্স, মিনি টেস্ট, তারপরে টেস্ট সিরিজ, সিলেবাস, বিভিন্ন পরীক্ষার প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন্স, এইসব কিছু অ্যাক্সেস করার জন্য ইম্পর্টেন্ট নোটস, এছাড়া কোর্স তো চলছেই বিভিন্ন এক্সাম স্পেসিফিক, সাবজেক্ট স্পেসিফিক, এবং ইবুক সেকশানে কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ। knowledge account অফিসিয়াল অ্যাপটা ডাউনলোড করে তোমরা এগুলো অ্যাক্সেস করতে পারো। আর এই ভিডিওটা ইউজফুল বলে মনে হলে লাইক, শেয়ার, কমেন্ট করবে, তার সাথে সাথে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখো যাতে তোমাদের কাছে নোটিফিকেশান ঠিকঠাক করে পৌঁছায়। তারপরেও যদি অসুবিধা হয় ওর জন্য টেলিগ্রাম চ্যানেলটা যুক্ত থাকবে, ওখানেও আমি তোমাদের যখন ক্লাসগুলো স্টার্ট হয় আমি নোটিফিকেশান করে দিয়ে দিই, ওখানে নোটিফাই করে দিই যাতে তোমরা ক্লাসগুলোতে জয়েন করতে পারো। কেমন? চলো, thank you so much সকলকে।